আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই প্রোডাক্টটা হচ্ছে
মহিলাদের পিরিয়ড কালীন সবাই ব্যবহার করে থাকেন।
জয়া। এটা একটা স্যানিটারি napkin. এটা বিশেষ করে মেয়েদের জন্য, মহিলাদের জন্য। আসলে এটা কিভাবে ব্যবহার করবো অনেকে কিন্তু লজ্জায় বলতেও পারে না। আমি আপনাদেরকে দেখাবো যে এটা হচ্ছে belt system. এটা জয়া 8টি প্যাড belt system. এটা বেল্টটা কিভাবে লাগাবে সেটা আপনাদেরকে দেখাবো আমি। এই যে এখানে হচ্ছে বেল্ট, এটা একটা বেল্ট। বেল্টটা কীভাবে কী সিস্টেমে লাগাবে সেটা দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকুন। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে বেল্টের সিস্টেম, এটা কিন্তু থাক থাকে, এটা এভাবে ঢুকে দেবেন, সোজা করে নিয়ে এভাবে চাপ দিয়ে দিতে হবে। আর এই পাশে হচ্ছে এটাতে ঢুকে দিতে হবে, দিয়ে এটা চাপ দিয়ে দিতে হবে। এটা belt system হয়ে গেলো। এটা অবশ্যই কিন্তু ওই যে নীল প্যাক, নীল সাইজ যেটা আছে এই নীল পাশে কিন্তু দিতে হবে অবশ্যই। এটা belt system হলো প্যান্টের মতো করে পড়বে এটা কোমরে, দেখতে পাচ্ছেন আপনারা।